আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সজিনা বাগান এবং সাথে কিছু সজনা সম্পর্কে তথ্য দেব। এই সজনা বাগানটা আমাদের পাশের গ্রামে অবস্থিত, কালীগ্রাম মোড়েই। নতুন করে গড়ে উঠেছে সজনা বাগানটা। এর নতুন নতুন গাছ, কি পরিমাণ সজনা ধরছে, প্রচুর পরিমাণ সজনা ধরতেছে। এই বছরই প্রথম ধরা শুরু করেছে, তারপরে দেখেন কত সজনা। এরকম যদি আপনার এক খণ্ড জমি থাকে তাহলে আপনি এই সজনা বাগানটা করতে পারেন। এই গাছটা একটু আগে লাগানো, এই কারণে দেখেন এই গাছটাতে ভালো সজনা ধরছে। এর মাঝখান দিয়ে আবার গাছ লাগিয়ে দিচ্ছে। এই যে এইগুলো পুরাতন গাছ, পুরাতন বললেও ভুল হবে, দুই বছর হলো লাগা, আর এগুলো এক বছর। এখন সজনার দাম খুব ভালো পাওয়া যায় এবং এই সজনাগুলো প্রায় বারো মাসই ধরে। এই কারণে এটা একটা লাভজনক কৃষি ব্যবসায় পরিণত হয়েছে। অনেকে এখন আমার এলাকায় সজনা বাগান করতেছে, তার মধ্যে ইনি একজন। দেখেন কি পরিমাণ সজনা ধরছে, অনেকগুলো সজনা বড় হয়ে গেছে, সেগুলো তুলে বিক্রি করছে। অনেকগুলো এই যে ছোট ছোট, অনেকগুলো মাঝারি, অনেকগুলো আবার এই যে ছোট ছোট ধরতেছে। তাহলে অনেক দিন ধরে সার্ভিস দিবে। এবং আপনার যদি এক খণ্ড জমিতে দশ বারোটা সজনে গাছ লাগাতে পারেন তাহলে আপনার হাত খরচের টাকা নিয়ে কখনোই চিন্তা করা লাগবে না। আচ্ছা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।